নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি বেগুন পোস্ত। একঘেয়েমি বেগুন একটু ছেড়ে এইভাবে একবার রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু বেশ লাগে। আর রুটি অথবা ভাতের সাথেও খেতে পারো। তো চলো, আমি একটা বেগুনকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এরপর আমি নুন মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে বেগুনগুলোকে নাড়াচাড়া করে ভেজে এটাকে তুলে নেব। তো এরপর কড়াইতে যে তেলটা ছিল তাতে দিয়ে দিলাম একটা এলাচ, লবঙ্গ আর একটু দারচিনি। তার সাথে দিয়ে দিলাম একটু আদা বাটা, দিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা একটা টমেটো। অল্প একটু নুন দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম কিছুটা পোস্ত বাটা। পোস্ত বাটাটা দিয়ে সাথে সাথেই অল্প একটু জল দিলাম। আমি কিন্তু খুব বেশি তেলের ব্যবহার করলাম না, তোমরা চাইলে একটু কিন্তু তেল দিতে পারো। আমি খুব অল্প তেলেই রান্না করছি। সাথে সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু জল দিয়ে আরও একটু সময় কষিয়ে নিলাম। এরপর মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এখানে বেগুনটা কিন্তু আমি নুন মাখিয়ে ভেজেছিলাম, তাই এখানে জল দেওয়ার পর ঝোল অনুযায়ী কিন্তু নুনটা দিতে হবে। আর সাথে সাথেই দিয়ে দিলাম একটা গুড় বাতাসা। তোমরা চাইলে এখানে সামান্য একটু চিনিও অ্যাড করতে পারো। আমি মিষ্টির জন্যেই কিন্তু গুড় বাতাসাটা দিলাম। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে ঢাকা দিয়ে এক মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের বেগুন পোস্ত। নামানোর আগে সামান্য একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করো। আর বাড়িতে বানিও, বাড়িতে বানালে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
बच्चों ध्यान से सुनो कि जिस हाथ से तुम्हें चाकू।